আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর বাসার এই জায়গাটা থেকে ভ্লগটা শুরু করলাম। আগে যখন বাসায় থাকতাম বিয়ের আগে এই জায়গাটা থেকে বেশিরভাগ ভ্লগ আমার শুরু হতো। তো সকাল সকাল আম্মুরা উঠে গিয়েছিল, আমি অনেক লেট করে উঠেছি। তো উঠে দেখি যে নাস্তা সব প্রায় রেডি, আর আম্মু এখানে গরম গরম পরোটা বানাচ্ছে। তো আম্মুর হাতের পরোটাটা আমার ভীষণ মজা লাগে, তো আম্মুকে জোরে বলে রেখেছিলাম যে পরোটা যেন বানায়। তো এখানে তেল ছাড়াই পরোটা বানানো হচ্ছে, আপু ভেজে নিচ্ছে আর আম্মু বানিয়ে বানিয়ে দিচ্ছে। এখন সকাল দশটার মতো সময় হবে, যেহেতু ভাইয়ারাও গত দিনে ভোর ছয়টার দিকে রওনা দিয়েছে, তো ওনাদেরও রাতে সেভাবে ঘুম হয় নাই, আবার জার্নি করে এসে সারাটা দিনও সেভাবে রেস্ট পায় নাই, তো যার কারণে আর কি কাউকে ডাকা হয় নাই। তো প্রায় দশটার দিকে আমরা সবাই সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর বাবুও সারা রাত জাগা ছিল, আমারও এই জন্য ঘুম হয়নি, তো এই জন্য লেট করেই সব কিছু হচ্ছে। সকালের নাস্তা শেষ করে ভাইয়ারা এখানে বসার রুমে বসে টিভি দেখছে আর উনো খেলছে। ভাইয়াদের কফি অফার করেছিলাম, বাট ভাইয়ারা র চাই খাবে, তো সবার জন্য এখানে র চা। সবার একটু হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছিল, যেহেতু উত্তরবঙ্গে শীত পড়ে গিয়েছে তখন অলরেডি।
আমরা একটু ছাদে আসছি, মানে ঘরের ভিতরে তো বসে থাকা, কিন্তু প্রচণ্ড গরম, রোদ উঠছে আজকে বেশ ভালো। আমরা একটু পরে চলে যাব।
দুপুরের জন্য রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। তো আপু এখানে হলো পটল ভাজি উঠিয়ে দিয়েছে, আর পাশের চুলায় একই সাথে এখানে মাছ ভাজিও হচ্ছে, আর কাবাবটা অলরেডি আপু ভেজে ফেলেছে।
বাকি সব রান্নাও কমপ্লিট। এখানে হলো পোলাও হয়ে গেছে, না পোলাও, এটাতে হলো রোস্ট।
খাবারের টেবিল সাজানো হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া শেষ করে আমরা সবাই মিলে একসাথেই টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব। আর এই টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে আমরা একটা দুটা স্পট ঘোরার কথা আছে, তো দেখা যাক কি হয়। তবে আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল, বাট প্ল্যান অনুযায়ী আসলে কিছু হয় না। তো যেহেতু আমরা টাঙ্গাইলে একবারে চলে যাব, তো আমার শ্বশুর শাশুড়িও এসেছিল। বিয়ের পরে এই প্রথম মনে হয় আমি এত দিন থাকলাম যে বাসা শ্বশুরবাড়ি সব মিলিয়ে প্রায় এক মাসের মতো ছিলাম। তো এক মাস পরে আবার নিজের সংসারে ফিরিয়ে যাচ্ছি, জানি না বাসার অবস্থা কি হয়ে আছে, যেহেতু একদমই হঠাৎ করে আমি চলে এসেছিলাম, কোনো প্রিপারেশন বা কোনো কিছু গোছগাছও করে রেখে আসতে পারি নাই। আমাদের গাড়ি চলে এসেছিল, আমরা বের হইতে হইতে একটু লেট করে ফেলেছি, আমাদের আরও আগে বের হওয়ার কথা ছিল। আসলে এই টাইপের কাজগুলো প্ল্যান করে কোনো কিছুই হয় না।
হুম, শুরু হয়েছে ভিডিও। চুপচাপ কেন?
রয়েছে আমরা কি বলবো?
তুমি ইন্ট্রো দাও, তুমি ইন্ট্রো দাও, কিছু একটা বলো যে আমরা কোথায় যাচ্ছি।
আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা রওনা দিয়ে পড়েছি। আর যেহেতু এইবার ফার্স্ট টাইম বাবুকে নিয়ে আমরা আসতেছি, আর বাসায় ছিলামও বেশ অনেক দিন, তো যার কারণে তার দাদা দাদি, নানি, খালামণি সবাই অনেক ইমোশনাল হয়ে পড়েছিল। আর ছোটো বাচ্চা থাকলে এদের প্রতি একটা অন্যরকম মায়া কাজ করে। আমরা এখন মহাস্থানগড়ের দিকে আগাচ্ছি। তো আমরা কই যাব বা কই একটু ব্রেক নিব এগুলো আমাদের আগে থেকে ডিসিশন ছিল না। গাড়িতে ওঠার পরে আমরা ভাবলাম যে আচ্ছা মহাস্থানগড়ে যাই। ভাইয়ারা যেতে চাচ্ছিল না, কারণ দুই ভাই আগে গিয়েছে আর আমি আজ থেকে প্রায় দশ বছর আগে গিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু যাচ্ছি এই সুযোগ আর হবেও না ওইভাবে। তো আপুরা যায়নি, তো যার কারণে আমরা মহাস্থানগড় যাচ্ছি। যদিও দেখার মতো তেমন কিছু নেই, তবুও আমাদের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তো সেটা একটু টাচ করে যাই। এখানে এসে দেখলাম যে এখানে টিকিট সিস্টেম করেছে, আর দেশি দর্শনার্থীদের জন্য বিশ টাকা করে টিকিট, আবার স্টুডেন্টদের জন্য দশ টাকা করে টিকিট দেখতে পেলাম, আবার বিদেশি দর্শনার্থীদের জন্য আলাদা। তো গতবার মানে লাস্টবার যখন এসেছিলাম তখন এই টিকিট সিস্টেমও ছিল না, আর ওইখানে যে গেটটা ওইটাও ছিল না। তবে যেহেতু আসছি অনেক বছর পরে, তো স্বাভাবিকভাবে অনেক কিছুর চেঞ্জ থাকবেই।
আমরা উপরে চলে আসছি, আর ওই তো আজমান ভাইরা আসতেছে। এখানে তো আসলে দেখার মতো স্পট কম, আমি অনেক আগে আসছিলাম, প্রায় দশ বছর আগে, তো এই জন্য মানে বুঝতেছিলাম না যেখানে কি করছে। তো এখানে জাস্ট ছবি তোলার জন্য উপর থেকে একটা স্পট করা, এখানে সবার ভিড়।
এই সাইডটা দিয়ে আমরা একটু হেঁটে ওই পাশ দিয়ে নেমে যাব। তো ছেলেরা যাবে না, আমরা তিনজনই যাব। আর ছেলেরা এখান থেকে ওরা নেমে গিয়েছে সোজা। তো আমি ভাবলাম যেহেতু আসছি তো এই সাইডটা দিয়ে একটু ঘুরে যাই। এরপরে চলে আসছি মমইনে। তো মমইনে আমি আসছিলাম, momo inn একদম ফার্স্ট যখন হয় অনেক বছর আগে দুই হাজার উনিশ সালে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এখন তো এটা খুব সুন্দর করে আরও বড় পরিসরে করেছে। তো তারপরে আজকে ফার্স্ট টাইম আসা, তো ভাইয়াদের সুবাদে আমার আসা হইলো। উত্তরবঙ্গের যারা তারা বলতে গেলে প্রায় অনেকেই এসেছে, বাট আমার কখনোই সুযোগ হতো না। তো এইবার ফাইনালি আলহামদুলিল্লাহ সুযোগও হয়েছে। তো এন্ট্রি ফি ছিল দুইশো টাকা। ওইখানে দেখতে পেলেন বিভিন্ন প্যাকেজে এন্ট্রি ফি থাকে। আপনি যে এন্ট্রি ফিটা দিয়ে ঢুকবেন ভেতরে যেয়ে সেটার আবার ওই অ্যামাউন্টের একটা খাবার আপনারা খেতে পারবেন। তো আমরা দুশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকেছি। momo inn এখন বলতে গেলে আমাদের উত্তরবঙ্গের ফেমাস একটা ফাইভ স্টার হোটেল। তো অনেকেই এটাতে ঘুরতে আসে, আবার স্টে করতেও আসে। তো আমরা এসেছি একটু ঘুরতে, যদিও পুরোটা কভার করতে পারবো না, অলরেডি বিকাল হয়ে গিয়েছে। আমরা যেহেতু আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিব, তো যার কারণে আর কি পুরোটা ঘোরা পসিবল না। তো এখানে I love momo inn, এখন বলতে গেলে প্রত্যেকটা প্লেসে গেলে এরকম একটা করাই থাকে যে I love Kaptai বা I love Rangamati, I love Rajshahi, এইরকম। আলহামদুলিল্লাহ আমাদের ছেলের এটা ফার্স্ট ট্যুর, ওর মহাস্থানগড় আর momo inn, এটা দিয়ে ওর ট্যুর শুরু হলো। ইনশাল্লাহ ও পুরো পৃথিবী দেখবে, ওর চোখ দিয়ে, আমাদের চোখ দিয়ে। মমইনে হেলিকপ্টার রাইড হয়, তো এখানে হলো প্রতি রাইডে মেবি পাঁচ থেকে দশ মিনিট, আমি আসলে এটা ভুলে গিয়েছি। আর প্রতিটা রাইডে মেবি চার থেকে সাড়ে চার হাজার টাকা ওরা ফি রাখে। তো এখানে দেখলাম যে হেলিকপ্টারটা হেলিপ্যাড থেকে এখন উড়বে হয়তোবা, তো যার কারণে প্রস্তুতি নিচ্ছে। তো আমরাও একটু দাঁড়িয়ে দেখছি। আমাদের ছোটোবেলা থেকে কিন্তু অভ্যাস যে যদি আকাশে একটা কোনো বিমান যায় বা হেলিকপ্টার যায়, আমরা কিন্তু এখনও যত বড়ই হই না কেন তবুও জানালার ফাঁক দিয়ে বা একটু দেখার ট্রাই করি যে কোন দিক দিয়ে যাচ্ছে। তো আমার মতো অনেক দর্শক আশেপাশে সবাই দেখছে। এখন আমি আগাচ্ছি দোলনার দিকে। এখানে অনেকগুলো দোলনা দেখলাম, তো দেখতেছি যে কোনটা ফাঁকা আছে, তো কয়েকটা ফাঁকা দেখলাম। তো এখন দোলনার দিকে আগাচ্ছি। আমার আগে থেকে অভ্যাস যে কোনো রিসোর্টে বা পার্কে গেলে আমি একটু দোলনায় দোল খাবই। এই সাইডটাতে একটা লেক করা, তো এখানে আপনারা চাইলে বোট নিয়ে ঘুরতেও পারবেন। তো লেকটা বেশ বড় সাইজের, আর ওই সাইডটাতে ধানমন্ডি লেকের মতো একটা ওভারব্রিজের মতো করা আছে। তো ওই সাইডটাতে আমাদের আর যাওয়ার সময় হয়নি। এ তো এখান থেকে বোট নিয়ে ঘোরা যায়। তো অনেকেই দেখলাম যে ঘুরছে, আমাদের হাতে একদমই কম সময় ছিল। সকালে যেয়ে সারাটা দিন থাকলেও আপনারা এখানে খুব এনজয় করতে পারবেন। এরকম বোট রাইড বলেন, সুইমিং বলেন, ওয়াটার পার্ক আছে। তো আমার কাছে মনে হয় যে যারা উত্তরবঙ্গে ঘুরতে আসবেন তারা চাইলে একবার momo inn ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে কফি শপ ছিল, কিছু বুক শপও ছিল। তো আমরা যেহেতু কুপন নিয়ে ঢুকেছি, তো আমরা সেই দুশো টাকার কুপনটা এখানে খাবার খাবো। তো সেজন্য দেখছি যে কী কী পাওয়া যায়। তো ডোনাট, প্যাটিস, তারপরে পেস্ট্রি ছিল, আর সুইট কর্নও ছিল, বাট সেটা হতে সময় লাগতো। তো আমাদের এত সময় হাতে নেই, তো আমরা এখান থেকে তিনজন তিনটা পেস্ট্রি চুজ করতেছি। ভাইয়ারা কফি আর আমরা পেস্ট্রি অর্ডার দিয়েছিলাম, তো আমাদের পেস্ট্রি চলে আসছে আর ভাইয়াদের কফিও চলে আসবে, বেশি সময় নেয়নি ওরা। আর এখানকার মেইন খাবারগুলোর রিভিউ তেমন একটা ভালো পাই নাই, তো দেখি যে আমরা যতটুকুই অর্ডার দিয়েছি পেস্ট্রি আর কফিটা কেমন হয়ে থাকে। তো দেখে তো ভালো মনে হচ্ছে। আর কফিটা খুব সুন্দর করে ওপর দিয়ে একটু ডিজাইন করা ছিল, যদিও তিনটার ভিতরে এই একটা ডিজাইনটা শুধু বোঝা যাচ্ছিল আর দুইটার ডিজাইনটা মেল্ট হয়ে গিয়েছে। পেস্ট্রি কফি দুইটাই আমাদের কাছে ভালো লেগেছে।
এখানে কফি শপ, বুক শপ, তারপর বিসিএল সুপার স্টোর দেখতে পেলাম। তো এগুলোতেও কিছু কিছু প্রোডাক্ট আছে, তো আমরা সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছি, যেগুলোতে থ্রি পিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্টস এগুলো দেখতে পেলাম। মানে সুপার শপে যেগুলো পাওয়া যায় সেগুলো অল্প করে ডিসপ্লে করা আছে। আর এই সেটটাতে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তো এখানে চাইলে বেবিরা খুব সুন্দরভাবে খেলতেও পারে। বড়দের পাশাপাশি বাচ্চারাও এনজয় করতে পারবে। এখানে সিনেমা হল থেকে শুরু করে কনভেনশন হল সবই আছে, গেমিং জোনও আছে। তো আপনারা চাইলে বিভিন্ন প্রোগ্রামের জন্য এইখানেও বুক করতে পারেন। ছবি তোলার জন্য অনেকগুলো স্পটই আছে। আর এই যে ট্রেনের মতো একটা দেখতে পাচ্ছেন, তো এটাতে উঠে কিন্তু ঘোরাও যায়। ওপেন কিছু রেস্টুরেন্ট দেখতে পেলাম, পিৎজা, বারবিকিউ, গ্রিল এই টাইপের। এখানে কিছু আলাদা আলাদা করে কয়েকটা রেস্টুরেন্ট টাইপের ছিল। তো এখানে এটা বারবিকিউ অ্যান্ড গ্রিল আর পিৎজার দেখতে পেলাম। তো এগুলোতে বসে আপনারা খাবার এনজয় করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ কোনো এক সময় সময় সুযোগও হইলে যদি পুরো momo inn ঘুরতে পারি তো তখন আপনাদের সাথে শেয়ার করব। আজকে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করলাম। ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।